hare krishna. তো আজ আমি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ থেকে বিষাদ যোগের 12 নম্বর শ্লোকটি বলবো। তো এই শ্লোকটি বলার আগে আমি আমার পরম আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌড় কথা ধামদায় নগরে গ্রাম তারিণে। তো দেখে নেবো এখানে 12 নম্বর শ্লোকটি কি বলেছে। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরুবিদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদুচ্চে শঙ্খং দন্মপতাপবন। তো অনুবাদ বলেছে, তখন কুরু বংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তো পিতামহ ভীষ্ম তিনি হচ্ছেন গঙ্গাপুত্র। তো তিনি কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করেছিলেন। তো তিনি জানতেন যে এই যুদ্ধে দুর্যোধনের জয়লাভ করাটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তো তিনি এটা জানা সত্ত্বেও সিংহের মতো গর্জন করে শঙ্খ বাজালেন। আর সেই শঙ্খ বাজিয়ে তিনি করুণা, তিনি হতাশাচ্ছন্ন হয়ে তিনি দুর্যোধনকে এটাও বুঝিয়ে দিলেন যে উচ্চনাদে যদিও শঙ্খ বাজে, তবুও হতাশাচ্ছন্ন হয়ে তিনি দুর্যোধনকে এটাও বুঝিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করা কোনোভাবেই তোমার সম্ভব নয়। hare krishna. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।